আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট সরাসরি জাপানে কোনো ইউনিভার্সিটিতে আসতে পারবে কিনা। বাংলাদেশে যেই স্টুডেন্টরা জাপানে আসেন তারা হচ্ছে যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগে হচ্ছে এইচএসসি। এইচএসসি পাশ করা থাকলে সেটা মার্কশিট, সার্টিফিকেট জাপানে সাবমিট করতে হয়। সো এইটা কিসের ক্ষেত্রে? এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। যারা ল্যাঙ্গুয়েজ স্কিল গ্রো আপ করার জন্য এই দেশে আসবেন, তারপরে এই দেশে একটা নির্দিষ্ট সেনমন অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, তারপরে সেটা শেষ করে আপনি জব ভিসায় যাবেন। এই কারণে ওই ন্যূনতম পড়াশোনাটা এইচএসসি লাগে। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে ডিরেক্টলি কোনো ইউনিভার্সিটিতে এখানে আসতে চান, তাহলে সেটা এই এইচএসসি শেষ করে আসা সম্ভব না। এটা আসতে পারবেন যারা পিএইচডি করবেন, হ্যাঁ, ডক্টরেট করবেন, হায়ার এডুকেট করবেন, তো সেই ক্ষেত্রে তাদের জন্য ইউনিভার্সিটিতে আপনারা আসতে পারবেন। হ্যাঁ, ওনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রফেসরকে মেইল করতে হবে, প্রফেসরের সাথে মেইলে আপনাদের টকিং করতে হবে। ইউনিভার্সিটির প্রফেসর আপনাকে আপনার জন্য পেপার দিবে, সেই পেপার আপনি গভর্নমেন্টে সাবমিট করবেন, ইমিগ্রেশনে সাবমিট করবেন, দেন তখন আপনি ডিরেক্টলি ইউনিভার্সিটিতে আসতে পারবেন। কিন্তু এইচএসসি এটা শেষ করে আপনি ডিরেক্টলি ইউনিভার্সিটিতে আসতে পারবেন। এখন হ্যাঁ, অনেকেই বলে যে ভাই আমি তো বাংলাদেশে ইউনিভার্সিটি শেষ করছি, আমি এখন হায়ার এডুকেশনের জন্য ইউনিভার্সিটিতে যেতে চাই। সেটাও সম্ভব নয়, কারণ আপনি তো হায়ার এডুকেশন বলতে আমরা বাংলাদেশে যেটা বুঝি যে অনার্সের পরে মাস্টার্স করতে আসবে বা মাস্টার্সের পরে হচ্ছে ডক্টরেট বা পিএইচডি করার জন্য আসবে, এই টাইপের কোনো কিছু করার জন্য আসবে। তো সেই ক্ষেত্রে জাপানে এইরকম পড়াশোনাগুলো খুব কম হয়ে থাকে। আপনি এখানেও আসতে পারবেন ইউনিভার্সিটিতে। তো সেই ক্ষেত্রে আপনার জন্য যে হায়ার এডুকেটটা আপনি করতে চাইতেছেন সেটা আপনাকে সেই প্রফেসরের আন্ডারে নিয়ে তারপর করতে হবে। কিন্তু ডিরেক্টলি আপনি যদি ইউনিভার্সিটিতে এসে যে আপনি যে পড়াশোনাটা করছেন সেটার উপরে আরও বিশদ পড়াশোনা করতে চান, তাহলে সেটা সম্ভব না। কারণ এই পড়াশোনাগুলো ইংলিশে হয় না, এগুলো সম্পূর্ণ জাপানিজে হয়। যে কারণে আপনাকে প্রথমে ল্যাঙ্গুয়েজ আসতে হবে, ল্যাঙ্গুয়েজের একটা বেসমেন্ট আপনাকে শেষ করতে হবে, তারপর সেখান থেকে আপনাকে ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে। আমি হয়তো বা বোঝাতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।